আসসালামু আলাইকুম, এরর সলিউশনে আপনাকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন ছাড়াও যে নিয়মকানুনগুলো আছে সম্পূর্ণ নিয়মকানুন সম্পর্কে আলোচনা করা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন যদি আপনি সম্পূর্ণ তথ্য পেতে চান। আমরা এখনই চলে যাব মূল ভিডিওতে। এখানে একটি লেখা আছে, এই লেখাটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। সেটা হচ্ছে, সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। প্রতারণা অথবা আর্থিক লেনদেনের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে চাকরি হতে বহিষ্কার করা হবে। অতএব এটা মনে রেখে আপনারা আবেদন করতে যাবেন। এখন এখানে আমরা দেখাবো কীভাবে আবেদন করতে হবে। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ পহেলা ডিসেম্বর দু হাজার বিশ এবং শেষ তারিখ হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার বিশ। তার মানে পুরো এক মাস যাবত আপনারা আবেদন করতে পারবেন। যে যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করে ফেলবেন। যে কোনো মুহূর্তেই হয়তোবা আবেদন করতে প্রবলেম দেখা দিতে পারে। আমাদের বাংলাদেশের ওয়েবসাইটগুলোতে আমরা প্রায় সময় এগুলো দেখে থাকি। তো যাই হোক, এখন আমরা আলোচনা করব আবেদনের নিয়মাবলী নিয়ে। দুই হাজার একুশ সালে নির্ধারিত সেনাবাহিনী সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি অনুষ্ঠান কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদান আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে এটা যে সারা বাংলাদেশ থেকে সৈনিক পদে লোক নেওয়া হবে। তবে নির্ধারিত করে নির্ধারিত করে বলা হয়নি যে কতজন লোক নেওয়া হবে, অতএব অনেক জনবল নিয়োগ করা হতে পারে। আবার আমরা দেখে আসি যোগ্যতা কী কী লাগবে এই পদে আবেদন করার জন্য। কয়েকটি বিভাগে ভাগ করে লোক নিয়োগ করা হবে। প্রথম থাকছে সাধারণ ট্রেড, জিডি, বিএনসিসি এবং সেনা সন্তান এসএস, পুরুষ ও মহিলা। বয়স ছয় ফেব্রুয়ারি দু হাজার বাইশ তারিখে সতেরো বছর এর কম এবং বিশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যে কোনো যে কোনো প্রতিষ্ঠান থেকে পাশ করার ক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন। পরীক্ষায় ন্যূনতম জিপিএ থাকতে হবে তিন, তিনের নিচে হলে কি আবেদন করতে পারবেন না, তবে বেশি হলে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। তবে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ মহিলা প্রার্থীগণকে অগ্রগণ্যতা দেওয়া হবে। বিজ্ঞানের যে ছাত্রী থাকবে বা বিজ্ঞান বিভাগ থেকে যে পাশ করা হবে যে মহিলার ক্ষেত্রে, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এটা পুরুষের ক্ষেত্রে অগ্রাধিকারটা দেওয়া হবে না। প্রথম এই গেল আমাদের সাধারণ ট্রেড। এবার আসতেছি আমরা টেকনিক্যাল ট্রেড। বয়স ছয় ফেব্রুয়ারি দু হাজার বাইশ তারিখে সতেরো বছর এর কম এবং একুশ বছরের বেশি হবে না। কেবলমাত্র ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে আঠারো বছর এর কম এবং একুশ বছরের বেশি হবে না। কোনো অবস্থাতেই এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, কারিগরি যোগ্যতা প্রয়োজন এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে।
এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্নলিখিত টেবিল এক অনুযায়ী, আমরা একটা নিচে টেবিল পাবো, সেই এক অনুযায়ী ন্যূনতম ছয় মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পূর্ণকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে এক্ষেত্রে। তারপর Trust Technical Trade Trading Institute T T T I হতে ট্রেড কোর্স সম্পূর্ণকৃত পুরুষ মহিলা প্রার্থীগণ এবং টেকনিক্যাল ট্রেড টিটি এর ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এক্ষেত্রে মহিলা আবেদন করতে পারবেন না। শারীরিক মান বা শারীরিক যে যোগ্যতা প্রয়োজন আপনার এই পদে টিকার জন্য বা আবেদন করার জন্য, উচ্চতা এবং ওজন এবং বুক, এই তিনটা জিনিস আপনাকে থাকতে হবে তাদের চাহিদা অনুযায়ী। যেমন উচ্চতা থাকতে হবে পুরুষের ক্ষেত্রে এক দশমিক ছয় আট মিটার বা পাঁচ ফুট ছয় ইঞ্চি থাকতে হবে, আর নিচে হলে হবে না। তবে উল্লেখ থাকে যে ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য এক দশমিক ছয় তিন মিটার ও এবং অথবা পাঁচ ফুট চার ইঞ্চি, কেননা নিগোষ্ঠীগুলো সাধারণত একটু হাইট কম হয়ে থাকে, সেক্ষেত্রে তাদেরকে দুই ইঞ্চি ছাড় দেওয়া হয়েছে। আর মহিলাদের ক্ষেত্রে এক দশমিক ছয় শূন্য মিটার বা পাঁচ ফুট তিন ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য এক দশমিক পাঁচ ছয় মিটার বা পাঁচ ফিট এক ইঞ্চি। এটা সাধারণ বাংলাদেশের জনগণ পাবে না এই সুযোগটা, এটা শুধুমাত্র ক্ষুদ্র নিগোষ্ঠী বা সম্প্রদায়িকের সম্প্রদায়ের জন্য এই সুযোগটা রয়েছে, কিছুটা দুই ইঞ্চি কম। তারপর ওজন উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি একশো দশ পাউন্ড, ন্যূনতম একশো উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি হতে হবে, উনপঞ্চাশ দশমিক নব্বই নয় শূন্য কেজি হতে হবে বা একশো দশ পাউন্ড হতে হবে। মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড হতে হবে। বুক, বুকের মাপ সাধারণত পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক দশমিক সাত ছয় মিটার অথবা তিরিশ ইঞ্চি হতে হবে এবং স্ফীত দশমিক আট এক মিটার বা বত্রিশ ইঞ্চি হতে হবে। স্ফীত বলতে অনেকে হয়তো না বুঝতে পারেন, স্ফীত হচ্ছে আমরা অনেক সময় শ্বাস টান দিয়ে যে বুক ফুলাই, অনেকে এটাকেই বলা হয় স্ফীত, মানে স্বাভাবিক অবস্থায় বুকের মাপ তিরিশ ইঞ্চি হতে হবে এবং ফুলানো অবস্থায় বুকের মাপ বত্রিশ ইঞ্চি হতে হবে ন্যূনতম। আর মেয়েদের ক্ষেত্রে এক দশমিক সাত এক মিটার বা আঠাশ ইঞ্চি হতে হবে স্বাভাবিক এবং স্ফীত বা ফুলানো অবস্থায় হতে হবে তিরিশ ইঞ্চি। স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য সাঁতার, সাঁতার জানা আবশ্যক ন্যূনতম পঞ্চাশ মিটার, আপনাকে একবারে ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার কেটে দেখাতে হবে, তা না হলে আপনি ভর্তি পরীক্ষায় বা প্র্যাকটিক্যাল পরীক্ষায় বাদ পড়ে যাবেন। বৈবাহিক বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে অবশ্যই, বিবাহিত হলে হবে না এবং ডিভোর্স অথবা বিচ্ছেদ এগুলো হলে হবে না।
ভর্তির সময় নিম্ন বর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। এখানে বিস্তারিত কিছু লেখা আছে, আপনারা পড়ে নেবেন। আপনারা আমি পড়তে গেলে দীর্ঘায়িত হয়ে যাবে, তারপরও আজকে পড়ে দিচ্ছি, কারণ অনেকে হয়তো বা নাও বুঝতে পারেন ছোট ছোট লেখা। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র প্রদর্শন করতে হবে। আপনি যদি ফটোকপি শো করেন ভর্তির ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই সত্যায়িত হতে হবে কোনো ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েটের দ্বারা। আর যদি আপনি মূল কপি জমা দেন তাহলে শো করেন তাহলে আপনার লাগতেছে না, তবে অবশ্যই ফটোকপি জমা দেওয়ার পরবর্তী সময় আপনাকে মূল কপি প্রদর্শন করতে হবে। কেউ যদি কোনো কারণবশত কারণে দেখাতে না পারেন তাহলে অবশ্যই পরে দেখাতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র, এসএসসি পরীক্ষার প্রকাশিত থাকতে হবে এবং এসএসসি পরীক্ষার প্রকাশিত থাকতে হবে এবং আপনাকে একটা সনদপত্র দিতে থাকতে হবে যেটাতে আপনার স্থায়ী ঠিকানা ও অস্থায়ী ঠিকানা লেখা থাকবে। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্সের কপি সহ থাকতে হবে। অভিভাবক সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। অভিভাবকের সম্মতি থাকতে হবে। এমন হতে পারে আপনার অভিভাবক জানে না আপনি এই কোর্সের জন্য অ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রে অবশ্যই তারা গ্রহণ করবে না। এক্ষেত্রে চেয়ারম্যান কর্তৃক একটা সত্যায়িত কপি নিয়ে আসতে হবে, অনেকটা চারিত্রিক ডকুমেন্টের মতো। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি, এই আরেকটি যেটা আমি একটু আগে বলছিলাম, চারিত্রিক কপি তো লাগবেই, তার সাথে সাথে অভিভাবকের সম্মতিপত্র একটি কপি লাগবে যা চেয়ারম্যানের সিল স্বাক্ষর থাকতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদপত্র, এনআইডি যদি থাকে এবং পিতামাতা জাতীয় জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড এর সত্যায়িত কপি। নিজের যদি এনআইডি কার্ড না থাকে তাহলে অবশ্যই সতেরো ডিজিটের যেটা ডিজিটাল ডিজিটাল যে জন্ম সনদ নাম্বার আছে সেটা সম্বলিত আপনাকে একটা জন্ম জন্ম নিবন্ধন সনদ জমা দিতে হবে এবং পিতামাতার স্মার্ট কার্ড অথবা এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি পাঁচ সেন্টিমিটার বাই চার সেন্টিমিটার ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই কপি সত্যায়িত ছবি জমা দিতে হবে। আপনারা অবশ্যই এই সাইজগুলো আপনারা স্টুডিওতে গিয়ে বলবেন আমাদের এই মাপের ছবি দরকার, তখন তারা আপনাকে এই মাপের ছবি তুলে দেবে। এবং আরেকটি কথা উল্লেখ থাকে, ছবির পটভূমি নীল আকাশি রঙের পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। অবশ্যই ছবির ব্যাকগ্রাউন্ড নীল হতে হবে, সাদা কিংবা অন্য কোনো কালার হলে আপনাকে গ্রহণ করা হবে না। সাঁতার পরীক্ষা দেওয়ার প্রয়োজনীয়তার পোশাক সাঁতার নির্ধারিত দিন দিনে যেদিন সাঁতার পরীক্ষা হবে সেদিন সাঁতার দেওয়ার যেই নির্দিষ্ট পোশাক আছে ওই পোশাক আপনার পরিধান করতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, স্কেল, জ্যামিতি বক্স, এই ক্লিপবোর্ড ইত্যাদি আপনি সঙ্গে নিতে পারবেন, এর বাইরে কিছু নিতে পারবেন না। খুব সম্ভবত স্মার্টফোন নিতে পারবেন না। উপজাতিদের ক্ষেত্রে উপজাতির প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যানের সনদপত্র লাগবে।
নির্বাচন পদ্ধতি: লিখিত পরীক্ষা, বাংলা ইংরেজি বাংলা ইংরেজি গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা, স্বাস্থ্য পরীক্ষা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করা হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে যে আমরা সাধারণত যে পরীক্ষাগুলো অংশগ্রহণ করি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আর স্বাস্থ্য পরীক্ষা তো অবশ্যই লাগবে। এবং টেকনিক্যাল ক্ষেত্রে যেগুলো ড্রাইভার বা অন্য কোনো টেকনিক্যাল কাজে ব্যবহারের জন্য নিয়োগ দেওয়া হবে, সেগুলোর ক্ষেত্রে অবশ্যই তাদের ব্যবহারিক পরীক্ষার অংশগ্রহণ করার সময় তাদের যে সার্টিফিকেট ওগুলো শো করতে হবে। প্রশিক্ষণ: সেনা সদস্য সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী এক বছর মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এক বছর শুধু আপনাকে প্রশিক্ষণই দিতে হবে। আবেদন: একজন প্রার্থী যোগ্যতা অনুযায়ী সাধারণ জিডি, বিএনসিসি, টেকনিক্যাল ট্রেড, সেনা সন্তান এবং টিটি টিটিটিআই সহ সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারে। প্রতি আবেদনের অনুকূলে ভর্তি পরীক্ষার ফি বাবদ দুশো টাকা কর্তন করা হবে। আপনি টেলিটকের মাধ্যমে এই ফিটা জমা দিতে হবে। কীভাবে জমা দিবেন আমরা আপনাকে বলে দিব, তবে অবশ্যই দুশো টাকা করে লাগবে। আপনি চাইলে সবগুলো পদে আবেদন করতে পারবেন, তবে প্রত্যেকটার জন্য আপনার দুশো টাকা করে ফি কাটা হবে। তো একটা <clears throat> ভালো সুযোগ দেওয়া হয়েছে। নিম্ন নিম্নে বর্ণিত ব্যক্তিগণের দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বরখাস্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত, তারা আবেদন করতে পারবেন না। Technical trade technical trade T T আবেদনের জন্য পরীক্ষা সেন্টার সঙ্গে অবস্থান, পরীক্ষা সেন্টার কোড ও টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্নরূপ। এখানে যে আপনাকে টেবিল দেখতেছেন, এই টেবিলটা শুধুমাত্র যারা টিটিতে আবেদন করবেন তাদের জন্য। পরীক্ষা সেন্টার কোড এখান থেকে উল্লেখ করতে হবে আপনি কোন সেন্টারে পরীক্ষা দিবেন, ঠিক আছে? এই জিনিসটা আপনাকে উল্লেখ করে দিতে হবে একটু কোডটা। তা এখানে দেওয়া আছে কোন কোন জায়গায় আপনার পরীক্ষাটা হবে, সেক্ষেত্রে আপনি কোডটা উল্লেখ করলে ওই সেন্টারেই আপনাকে যে হাজির হতে হবে। যাই হোক, এখানে নিচে কিছু জেলা কোঠা দেওয়া আছে, যেটা প্রত্যেক প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে প্রয়োজন হবে জেলা কোঠাটা। যেমন পঞ্চগড়ের এক, ঠাকুরগাঁও দুই, দিনাজপুর তিন, নীলফামারী চার, এরকম করে যে প্রত্যেকটা জেলার একটা করে জেলা কোড দেওয়া আছে, ওই জেলা কোডটি আপনাকে আবেদনের সময় অবশ্যই উল্লেখ করে দিতে হবে। এক নজরে আবেদনের নিয়মাবলী আমরা এখন দেখবো আবেদন কিভাবে করতে হয় সেই নিয়মাবলী। আবেদনের জন্য টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে এস এম এস করে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের পর টেলিটক হতে প্রাপ্ত ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে একটি দিয়ে এই লিঙ্কে প্রবেশ করতে হবে। ওই লিঙ্কে প্রবেশ করার পর টেলিটক থেকে প্রাপ্ত ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। সেখানে আপনাকে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। সেখানে অবশ্যই হয়তো বা ছবি আপনার চাইতে পারে, সেই ছবি আপনাকে আপলোড করতে হবে। পরীক্ষার সময় ও তারিখ নির্ধারিত সময়ের বাহাত্তর ঘন্টা পূর্বে, তার মানে আপনার পরীক্ষার নির্ধারিত সময়ের তিন দিন পূর্বে আপনাকে এস এম এসের মাধ্যমে জানা জানিয়ে দেওয়া হবে, অথবা আপনিও নিজে মোবাইল টেলিটকের মোবাইল হতে ছয় পাঁচ নয় ছয় নম্বরে এস এম এস করে মাধ্যম এস এম এস করার মাধ্যমে পরীক্ষার তারিখ জেনে নিতে পারবেন।
অথবা আপনাকে তিন দিন পূর্বে জানিয়ে দেওয়া হবে। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী পুরুষ ও মহিলা, এখানে নিয়মাবলী আমরা দেখে দেবো কীভাবে আবেদন করতে হবে আপনাদের। যদি আপনার একটা টেলিটক মোবাইল থাকে তাহলে আপনি ঘরে বসে নিজে নিজে আবেদন করতে পারবেন, অন্যথায় হয়তো কারো হেল্প নিতে হবে। সাধারণ জিডি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। প্রত্যেকটা আবেদনের জন্য আলাদা আলাদা সিস্টেমে আবেদন করতে হবে, হয়তো বেসিক কিছু নিয়মকানুন ঠিক থাকবে, কিছু জিনিস চেঞ্জ থাকবে, অতএব আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জেনারেলের ক্ষেত্রে সৈনিক space first three letters of S S C board, আপনি যে বোর্ড থেকে এসএসসি পাস করছেন, মাদ্রাসা হলে এম এ ডি, ঢাকা হলে ডি ডিএইচএ, কুমিল্লা হলে সিওএম, এরকম প্রত্যেকটা বোর্ডের তিনটা প্রথম অক্ষর নেবেন, স্পেস দিবেন, তারপর রোল নাম্বার দিবেন এসএসসির, তারপর পাসিং ইয়ার দিবেন, তারপর ডিস্ট্রিক্ট কোড দিবেন, যেটা আপনার একটু আগেই বলেছিলাম ডিস্ট্রিক্ট কোড, আপনার যে ডিস্ট্রিক্ট থেকে আপনি আবেদন করবেন সেই ডিস্ট্রিক্ট কোডটা আছে। আপনার আপনাদেরকে দেখা সুবিধার্থে আমি আবারও দেখিয়ে দিচ্ছি ডিস্ট্রিক্ট কোডটা, এই যে এখানে যেটা দেখতেছেন এগুলো, এটাই হচ্ছে ডিস্ট্রিক্ট কোড, এখান থেকে আপনারা দেখে নেবেন। এই আর একটা কথা বলি, সার্কুলারটা যার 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 প্রয়োজন হয় আমাকে অবশ্যই মেল অ্যাড্রেস কমেন্ট করবেন, আমি তাদেরকে ইমেল করে পাঠিয়ে দেবো। উদাহরণ এখানে দেওয়া আছে, উদাহরণটা আপনারা দেখে নিতে পারেন। সৈনিক ডিএসএ রোল নাম্বার এটা, পাসিং ইয়ার এটা, আর যেহেতু সে ঢাকাতে অ্যাপ্লাই করবে তার ডিস্ট্রিক্ট কোড হচ্ছে চৌত্রিশ। যেমন কারিগরি বোর্ডের জন্য টিইসি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য বিওইউ, বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি ইত্যাদি। এছাড়া স্ব স্ব জেলার সামনে নিম্নবর্ণিত জেলা কোড অনুযায়ী নিতে হবে। তারপর দ্বিতীয় পদ হচ্ছে বিএনসিসি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ করে প্রথম এস এম এস প্রেরণের প্রেরণ করতে হবে। এক্ষেত্রে সৈনিক ঠিক আছে, স্পেস ঠিক আছে, ফার্স্ট থ্রি লেটার ঠিক আছে, রোল নাম্বার ঠিক আছে, পাসিং ইয়ার ঠিক আছে, শুধুমাত্র ডিস্ট্রিক্ট কোডের পরে বিএনসিসি লিখতে হবে আপনাকে, তাহলে আপনার এই পদে অ্যাপ্লাই হয়ে যাবে। সরি, এই পদের এই এই পদের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অন্যথায় ভুল এস এম এস বলে আপনাকে তারা রিজেক্ট করে দিবে। তারপর তৃতীয় যে অপশন রয়েছে সেনা সন্তান এস এস প্রার্থীর ক্ষেত্রে নিম্নলিখিত টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সবগুলোই ঠিক থাকবে, শুধুমাত্র ডিস্ট্রিক্ট কোডের পরে এস এস যোগ করতে হবে আপনাকে, তাহলে আপনারা সেনা সন্তানের পদে অ্যাপ্লাই হয়ে যাবে। তারপর আরেকটি যে পদ রয়েছে টি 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 I A হতে হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। সেক্ষেত্রে সৈনিক S M S space three letters roll passing year সব ঠিক থাকবে, ডিস্ট্রিক্ট কোড ঠিক থাকবে, শুধুমাত্র টি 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 আই এই কথাটা সবার লাস্টে উল্লেখ করতে হবে। এই পাঁচ নাম্বার টেকনিক্যাল ট্রেডের টিটি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে, শুধুমাত্র পুরুষ প্রার্থীদের জন্য। এখানে আপনাদের মহিলা প্রার্থীরা অ্যাপ্লিকেশন করতে পারবেন না।
সবই ঠিক থাকবে। আপনাকে এখানে three letter S S C board, roll number, passing year, district code থাকবে, টিটি থাকবে, স্পেস এক্সাম সেন্টার কোড থাকবে, যেটা আমরাকে আপনার একটু আগে বলে দিয়েছিলাম যে একটা পদের সময় আপনাকে অবশ্যই এক্সাম সেন্টার কোড দিতে হবে, ঠিক আছে। এক্সাম সেন্টার কোড দেওয়ার পরে ট্রেড কোড দিতে হবে আপনাকে, তাহলে আপনি এই পদে অ্যাপ্লাই করতে পারতেছেন। তারপরে সবগুলো এস এম এসের আমরা দেখলাম, সবগুলো পদের দেখলাম আমরা প্রথম এস এম এসটা কীভাবে দিতে হবে, কিন্তু দ্বিতীয় এস এম এসটা কীভাবে দিতে হবে আমরা দেখে নিই। আমরা এখন দেখে নিই দ্বিতীয় এস এম এসটা কী দিতে হবে। দ্বিতীয় এস এম এসটা দিতে হবে প্রথম এস এম এসের টাকার পরিমাণ উল্লেখ করে আপনাকে এস এম এস দেওয়া হবে একটা পিনকোড সহ, ওই পিনকোডটা এখানে আপনাকে দিতে হবে। যেমন সৈনিক স্পেস ইএস স্পেস পিন নাম্বারটা দিতে হবে, যে পিন নাম্বারটা আপনাকে দেওয়া হবে। তারপরে কন্ট্যাক্ট নাম্বার, আপনার ফোন নাম্বারটা দিতে হবে। চালু অবস্থার একটা ফোন নাম্বার দেন, কারণ যে কোনো তথ্য এই ফোন নাম্বারে আপনাকে আদান প্রদান করা হবে। তারপরে সেন্ড করে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। আগের প্রত্যেকটার ক্ষেত্রেও একই জায়গায় আপনাকে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে সৈনিকের পরিবর্তে এফ সৈনিক টাইপ করে প্রথম ও দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। সৈনিক আমরা পুরুষের ক্ষেত্রে সৈনিক লিখব, আর মহিলাদের ক্ষেত্রে এস সৈনিক, সরি সৈনিকের পরিবর্তে এফ সৈনিক, মানে ফিমেল ভার্সন, ফিমেল সৈনিক বা এফ সৈনিক টাইপ করে প্রথম ও দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। তারপরে চলে আসি প্রবেশপত্র কীভাবে পাবেন আপনারা। প্রবেশপত্র পাবেন দ্বিতীয় এস এম এস প্রেরণের প্রার্থীকে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। উক্ত ইউজার আইডি পাসওয়ার্ড এর মাধ্যমে প্রার্থীকে আবেদনের আবেদনের সাথে সাথে এই একটি অ্যাড্রেস আপনারা গেলে বা লগ ইন করলে আবেদন ফর্ম পূরণ করো তো নিজস্ব প্রবেশপত্র প্রিন্ট করে নিতে পারবেন। উল্লেখ্য, আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তী প্রবেশপত্র প্রিন্ট করে নেওয়া যাবে না। ওই আরেকটি সুন্দর কথা এখানে উল্লেখ করা আছে, আবেদন করার পর বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। ওইখানে কিছু নিয়মকানুন হয়তো এন্ট্রি করতে হতে পারে, ছবিও দেওয়া লাগতে পারে। দেওয়ার পরে আপনারা এই পয়সাটা পয়সাটি ডাউনলোড করে নেবেন, কারণ কেননা বাহাত্তর ঘন্টা পরে আপনাকে এই সুযোগটি দেওয়া হবে না। আমরা দেখে দিচ্ছি, এই যে সৈনিক dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আসার পরে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা অবশ্যই ইউজার আইডি দিবেন, যেটা টেলিটক থেকে পাবেন। এখানে পাসওয়ার্ড দিবেন, এখানে জেন্ডার সিলেক্ট করে দিবেন, female gender or male gender. তারপরে লগ ইন অপশনে ক্লিক করবেন, তারপর আপনারা নির্ধারিত পেজে চলে যাবেন। ওখানে যাওয়ার পরে আপনারা অবশ্যই বিস্তারিত তথ্য পূরণ করে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। এই গেল প্রবেশপত্রর নিয়মকানুন। আর আরেকটু লক্ষ্য, আরেকটা বিষয় হচ্ছে প্রার্থীর তিনশো ইন্টু তিনশো দৈর্ঘ্য প্রস্থ পিক্সেল রঙিন ছবি আপলোড করতে হবে এবং ফাইলের কেবি অবশ্যই একশো কেবির মধ্যে থাকতে হবে। একশো উপরে হলে আপনার আপলোড নিবে না। প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্যই প্রবেশপত্রে প্রদর্শিত হবে, তাই প্রবেশপত্র সহ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তবে প্রতারক চক্র থেকে দূরে থাকার জন্য গোপনীয়তা রক্ষার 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 লক্ষ্যে পরীক্ষার স্থান ও তারিখ প্রবেশপত্রে উল্লেখ করা হবে না। প্রত্যেক প্রার্থীর নিজ নিজ ভর্তির বাহাত্তর ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানিয়ে দেওয়া হবে। আপনাকে অবশ্যই প্রবেশপত্র দেওয়া হবে না যে আপনার সিট কোথায় পড়ছে।
প্রার্থীর ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে গেলে বা ভুলে গেলে তারা অবশ্যই বিকল্প মাধ্যম রাখা হয়েছে। ভর্তি পরীক্ষার স্থান ও তারিখ নিজ নিজ উদ্যোগে জানার জন্য নিম্নলিখিত তথ্যগুলো টাইপ করে শুধুমাত্র টেলিটকের মোবাইল হতে এত নম্বরে প্রেরণ করা করতে হবে, সেক্ষেত্রে চার্জ প্রযোজ্য। তবে পরীক্ষার বাহাত্তর ঘন্টা পূর্বে প্রার্থীকে তার পরীক্ষার স্থান ও তারিখ টেলিটকের এই নাম্বার থেকে সক্রিয়ভাবে তিন থেকে চারটি এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই যে এখানে এক উদাহরণ দেওয়া আছে, পাসওয়ার্ড হারিয়ে গেলে ভুলে গেলে আপনারা কীভাবে এখানে রিকভারি করবেন এই তথ্যটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপর বারো নম্বর আছে জরুরি প্রয়োজনে কল করুন, এত নাম্বার এত নাম্বারে নাম্বার দেওয়া আছে। তারপর একটি ইমেলও আছে, আপনারা চাইলে কোনো প্রবলেম হলে ইমেল করে জানিয়ে দিতে পারবেন, সেই অনুপাতে আপনাকে ফিরতি মেসেজ পাঠাবে। ভাড়া বাসা বর্তমান অস্থায়ী ঠিকানা স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা নিম্নলিখিত জেলা কোড ব্যবহার করার আবেদন করুন। বলা হয়েছে আপনি কোথাও ভাড়া আছেন, ওইখানে অস্থায়ীটা অস্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহৃত হবে। আপনি যত বছর এখানে থাকুন না কেন আপনার পৈতৃক যে সম্পত্তি বা পৈতৃক যে বাড়ি ওইটা আপনার জেলা কোড হিসাবে বা স্থায়ী ঠিকানা হিসেবে নির্বাচিত হবে। এই ছিল আজকের মতো আমাদের ভিডিওটি। যদি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। আসসালামু আলাইকুম। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায়। আল্লাহ হাফেজ।